আসসালামু আলাইকুম। আপনারা যারা ডিমের মুরগি পালন করতে চান, বাসাবাড়িতে অধিক পরিমাণ ডিম উৎপাদন করতে চান, ভিন্নধর্মী আমাদের আজকের এই প্রতিবেদনে সারা বিশ্বব্যাপী সর্বাধিক পরিমাণ ডিম উৎপাদনকারী মুরগির জাত বলে পরিচিত অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে কিছু কথা আপনাদের সামনে বলবো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা ঘরোয়া পরিবেশে সবচেয়ে বেশি পরিমাণ ডিম দেওয়া মিশরীয় ফাওমি মুরগিগুলো পালন করতে চান, অথবা আপনারা যারা বাণিজ্যিকভাবে মিশরীয় ফাওমি মুরগির খামার করতে চান, আপনারা অনেকেই জানেন বিশ্বে যত প্রকার মুরগির জাত উৎপাদিত হয়েছে সবথেকে অধিক পরিমাণ ডিম দিয়ে থাকে অরিজিনাল ডিমের রানী এই মিশরীয় ফাওমি মুরগিগুলো। তাই আমরা সম্পূর্ণ পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করে দেড় মাস বয়সী ডিমের রানী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো সারা বাংলাদেশে অত্যন্ত পাইকারি মূল্যে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। তাই আপনারা সর্বনিম্ন দশ পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সারা বিশ্বব্যাপী ডিমের জন্য বিখ্যাত অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন চাহিদার তুলনায় অধিক পরিমাণ ডিম উৎপাদনকারী অরিজিনাল এই মিশরি ফাওমি মুরগি পালন করে অন্যান্য জাতের মুরগি পালনের তুলনায় বহুগুণে লাভবান হওয়া সম্ভব। তাই আপনারা যারা আপনাদের বহুল আকাঙ্ক্ষিত অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির দেড় মাস বয়সী ডিমের পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ প্রকাশ করছি।